Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাজি পোড়ানোর প্রতিবাদ করায় শ্লীলতাহানির মিথ্যা মামলা, বাবার অসম্মানে আত্মঘাতী ১২ বছরের মেয়ে। শ্লীলতাহানির মিথ্যা মামলায় জেলে বাবা, সেই অপমানে আত্মঘাতী ১২ বছরের মেয়ে। এই ঘটনায় লেকটাউন দক্ষিণদাঁড়িতে দেহ আটকে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, কালী পুজোর রাতে বাজি ফাটানো ঘিরে উত্তেজনা ছড়িয়েছিল দক্ষিণদাঁড়ি এলাকায়। প্রতিবেশীদের বাজি ফাটানোর প্রতিবাদ করেছিলেন বিরজু সাউ। বদলা নিতে বিরজুর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিল প্রতিবেশী পরিবার। অভিযোগের প্রেক্ষিতে সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে লেকটাউন থানার পুলিশ। বিরজুর পরিবার বারবার দাবি করেছিলেন আগে তদন্ত হোক, তারপর গ্রেপ্তার করবেন। তাতে কর্ণপাত করেনি পুলিশ। ফলস্বরূপ গত এক মাস ধরে দমদম সেন্ট্রাল জেলে বন্দি তিনি। পরিবারের অভিযোগ, এই ঘটনার পর থেকে অপমানে মানসিক অবসাদে ভুগছিলেন বিরজু সাউয়ের ১২ বছরের মেয়ে। আজ মঙ্গলবার স্কুলে তার শেষ পরীক্ষা ছিল। ফিরে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় সে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার এবং স্থানীয়দের দাবি, পুলিশ যতক্ষণ না পর্যন্ত ওই ঘটনার সঠিক তদন্ত করবে ততক্ষণ দেহ ছাড়া হবে না। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়।
কালী পুজো পরের দিনকে যখন ওর বাবাকে নিয়ে যায়, তখন বাবা সবাই লিখে দিয়েছিল যে বাবা ভালো লোক, বাবা তো নর্থ বেঙ্গলি, উড়িয়া লোক।
সবাই গেছিলেন?
যারা লিখিত দিয়ে ওই লোকটাকে তোলানো হয়েছিল,
এটা এখন এরকম ভাবে জনসমক্ষে এই কথাগুলো পুলিশ ইনভেস্টিগেশন বলা যায় না। আমাকে প্লিজ, আমার যা বলার আমি কথা অলরেডি বলেছি, কি কি করার আছে, কি কি সাক্ষী আছে না আছে আমি কথা বলেছি। এখন জনসমক্ষে এটা বলাটা কিন্তু তদন্তের বিরুদ্ধে।
কাছে তার বাবা যে মিথ্যে বদনামে যে জেলে রয়েছে, সে যেন সসম্মানে বাড়ি এসে তার মেয়ের মৃতদেহ দেখে শেষ সৎকার করতে পারে, এটা আমাদের কাছে আবেদন।
পুলিশের কাছে
আর পুলিশের কাছে আমরা
হাত জোর করেছিলাম, তখনও ছাড়েনি।
পুলিশ তখনও কোনো কিছু যাচাইও করে দেখেনি।
থানায় গিয়ে ছাড়েনি, বলেছে আমাকে
ধরে নিয়ে গেছে, তাদের শাস্তি চাই। আমার মেয়ের যে জীবন নিল তারও আমি চাই জীবনটা শেষ হয়ে যায়। আমি আমার স্বামীকে চাই, আমার কেউ নেই, আমার দুটো মেয়ে আছে। মিথ্যে মামলায় আমাকে জড়িয়ে দিয়েছে। দীর্ঘদিন দীর্ঘদিন আমার সঙ্গে এরকম করে যাচ্ছে।
পাশে থাকেন, পাশে থাকেন। এই অ্যারেস্ট করার পর মেডিকেল
বাজি ফাটানো নিয়ে আমার হাজবেন্ডের গায়ে বাজি জ্বালিয়ে দিয়ে দেয়, তখন একটা অত কেন ফেলেছি? উনি একটা যে এরকম এখানে বা তিনতলায় কেন বাজি ফুটানো হবে, তখন বলছে কি তোমার বাপের জায়গা ফুটাচ্ছে। আমার হাজবেন্ডকে গালি গালা খিস্তি প্লাস আমার দরজা ভেঙে ফেলছে, আমার দরজা ভেঙে ফেলছে। মা মেয়ে দুজনে বলে বেরো, যা প্যান্ট ছিঁড়ে আজকে তোকে থানায় দেবো, তোকে এই করবো। আমার বরকে হুমকি দিচ্ছে। পাশের বাড়ির পড়োশি বেরিয়ে বললো যে এটা কি হচ্ছে, মানে তুমি বেশি কথা বলবে না, তোমাকে ফাঁসিয়ে দেবো, তোমার ছেলেকে ফাঁসিয়ে।
আমরা পুলিশের কাছে গেছি পরের দিন, হাতে পায়ে ধরেছি পুলিশের, পুলিশ ছাড়েনি। পুলিশ উল্টে আমাকে বলছে তোমাকে আমি লকআপে করে দেবো। আজকে পুলিশের জন্য আজকে আমাদের এই দিনটা দেখতে হচ্ছে।
ওনার দুই মেয়ে,
ওনার দুই মেয়ে, এই এক মেয়ে মারা গেল।
ওর বাবার নামটা কি?
বাবার নাম হচ্ছে বিরজু সাউ, এখনো লকআপে।
ওকে কি কেস দিয়েছিল?
ওকে নারী নির্যাতন কেসে, মানে শ্লীলতাহানি কেস দিয়েছে, বাজেভাবে কেস দিয়ে, কিন্তু এইসব কিছু করেইনি উনি।
অপমানে,
অপমানের জন্য আজকে মেয়েটা 1-1.5 মাস হয়ে গেছে, এর কোনো সলিউশন আসেনি বলে আজকে মেয়েটা আত্মহত্যা করে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।